আপনারা শুনছেন গৌড়ীয় দার্শনিক মূলা উপস্থাপনা jibatu। জগৎগুরু শ্রীল ভক্তিসিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের সময়, অর্থাৎ বিংশ শতাব্দীর প্রথমার্ধে প্রকাশিত সাপ্তাহিক পত্রিকা গৌড়ীয় এবং দৈনিক নদিয়া প্রকাশ পত্রিকা থেকে সংকলিত বিভিন্ন কথোপকথন, ভক্তজীবনী, সমকালীন সময়ে অনুষ্ঠিত বিভিন্ন উৎসব এবং দার্শনিক প্রবন্ধসমূহ দ্বারা নির্মিত আমাদের এই বিশেষ উপস্থাপনা। আজ শুনবেন শ্রী গৌড়ীয় মঠের শ্রীমন্দিরের ভিত্তি সংস্থাপন দ্বিতীয় পর্ব।
পূর্ববর্তী audio বুকগুলি পেতে আই বাটনে ক্লিক করুন।
বাংলা তেরোশো পঁয়ত্রিশ বঙ্গাব্দের তেরোই আশ্বিন, ইংরেজির উনিশশো আটাশ খ্রিস্টাব্দের উনত্রিশে সেপ্টেম্বর শনিবার গৌড়ীয় পত্রিকায় শ্রী গৌড়ীয় মঠের শ্রীমন্দির ভিত্তি সংস্থাপন নামে একটি প্রবন্ধ প্রকাশিত হয়। প্রবন্ধটির প্রতিপাদ্য বিষয় উনিশশো আটাশ সালের ছাব্বিশে সেপ্টেম্বর যে গৌড়ীয় মঠের শ্রীমন্দিরের ভিত্তি সংস্থাপন করা হয় সেই দিনের কর্মকাণ্ড। দ্বিতীয় পর্ব শুনব গৌড়ীয় মঠের শ্রীমন্দির ভিত্তি সংস্থাপনের দিনের কর্মকাণ্ডের পরবর্তী অংশ। কুঞ্জবাবুর কৃপায় মহামর মহিরুহে ও মহাবিপুল সৌধে পরিণত হতে চলেছে। শ্রী গৌড়ীয় মঠের মন্দির প্রতিষ্ঠা জগতের অন্যাভিলাষী কর্মী জ্ঞানী যোগী সম্প্রদায়ের মঠ মন্দির আশ্রম সম্মিলনী সেবা সদন সদালাপ সভা সান্ধ্য সমিতি প্রভৃতি সংস্থাপনের মতো নয়। তামসিক বৃত্তিজীবী জড়লোকের মঠ মন্দির দেখে যে সকল কবি সাহিত্যিকের হৃদয় বেদনা বিনা বেজে ওঠে, যারা বলেন ভজন পূজন সাধন আরাধনা সমস্ত থাক পড়ে, রুদ্ধদ্বারে দেবালয়ের কোণে কেন আছিস ওরে, তাদের বাক্যের সার্থকতা তাদের উপলব্ধি এবং প্রত্যক্ষের জড়তাময় জড় দেবালয়ের উপরেই পর্যবসিত।
অত্যন্ত তামসিকগণের কাছে কিছু রজভাবের উন্মেষ শ্রেষ্ঠ বলে মনে হয়। আবার রজভাব থেকে মিশ্র সত্ত্বের শ্রেষ্ঠতা জগতের ত্রিগুণান্তগত জীবের বিচারের উপলব্ধির বিষয় হয়। কিন্তু ত্রিগুণের বিচার অতিক্রম করে বিরজা ব্রহ্মলোক অতিক্রম করে যে বৈকুণ্ঠ জৈব ধর্ম, যে চেতনের ধর্ম, সেই চেতনের ধর্মে সুপ্রতিষ্ঠিত করবার জন্য প্রত্যেক জীবকে চেতন করবার জন্য, প্রত্যেক জীবকে পূর্ণ চেতনের সিংহাসন স্বরূপ চেতনময় মন্দির করবার জন্য বিশ্বমানবকে বিশ্বম্ভরের গুরু গৌরাঙ্গ গান্ধর্বিকা গিরিধারীর চেতনময় মন্দির বলে উপলব্ধি করবার জন্য শ্রী গৌড়ীয় মঠের শ্রীমন্দির ভিত্তি সংস্থাপন। কাজেই জগতে যে সকল অচিন মন্দির, অর্থাৎ স্থূল ও সূক্ষ্ম দেহের অনুশীলন ক্ষেত্র কিংবা স্থূল বা সূক্ষ্মাবস্থা থেকে উত্তীর্ণ হয়ে নিরপেক্ষ চিন্মাত্রাবস্থান ও অচিন্মাত্রাবস্থানের অনুশীলন স্থান প্রকাশিত হয়েছে ও হচ্ছে, সেই সকল চেতন বিঘাতক। অথচ আপাত দৃষ্টিতে বিবর্তক জ্ঞানে পরোপকার প্রতিষ্ঠানের আকারের সঙ্গে শ্রী গৌড়ীয় মঠের প্রতিষ্ঠানের সম্পূর্ণ পার্থক্য আছে। শ্রী গৌড়ীয় মঠ বিশ্ব মানবকে শ্রী চৈতন্য মঠানুগ শ্রী গৌড়ীয় মঠ করবার জন্য আজ মহানগরীতে মঠ মূলারম্ভ করলেন। আজ যে শুভ মুহূর্তে মহাপুণ্য বাসরে এই প্রতিষ্ঠানের ভিত্তি সংস্থাপিত হল, সেই মহাতিথির সঙ্গে এই মহাপ্রতিষ্ঠানের বিশেষ সম্পর্ক আছে। আজ শ্রীহরির পার্শ্ব পরিবর্তন দিবস। জগতের বহির্মুখতায় শ্রীহরির নিদ্রিতাবস্থা লক্ষিত হয়। তাই নিরীশ্বর অনৈতিকবাদ, নিরীশ্বর নীতিবাদ, অপর ভাষায় স্মার্তবাদ, নিরীশ্বর নীতিবাদীগণ বলেন, গোসানির শয়ন বরিশা চারি মাস, ইহাতে কি জুয়ায় ডাকিতে বড় ডাক, নিদ্রাভঙ্গ হইলে ক্রুদ্ধ হইবে গোসানি, দুর্ভিক্ষ করিবে দেশে ইথে দ্বিধা নাই। জগতেই নিরীশ্বর নীতিবাদে সমাচ্ছন্ন। কৃষ্ণকীর্তন বিরোধ চেষ্টাই এখনকার স্বাভাবিক বৃত্তি। সকল দুর্ভিক্ষের মূল কারণ কীর্তন। দুর্ভিক্ষের কথা এখনকার লোকেরা সহজে উপলব্ধির বিষয় হয় না। তারা প্রাকৃতিক দুর্ভিক্ষকেই প্রত্যক্ষ করেন, কিন্তু শ্রীহরি পার্শ্ব পরিবর্তন করে তার নিত্য অস্তিত্বের কথা জানিয়ে দেন।
এই সময় প্রাকৃতিক পরিবর্তনও লঙ্ঘিত হয়। আজ শ্রী গৌড়ীয় মঠের ভিত্তি এই শুভ মুহূর্তে প্রতিষ্ঠিত হয়ে নিরীশ্বর নীতিবাদী সম্প্রদায়কে জানাচ্ছেন যে ধর্মরাজ্য বিশ্ব পরিবর্তনতার পথে পদার্পণ করল। আজ বিশ্বাকাশে মহাযুগান্তর, অভক্ত সমাজে মহাবিপ্লবের ধূমকেতু উদিত হল। আজ শ্রী বামন দ্বাদশী। এই পুণ্যতিথিতে বামন বিষ্ণু ত্রিপাদ ভূমি গ্রহণের ছলে বলির কাছে আগমন করে বলির সর্বস্ব, বলির কায় মনোবাক্য বলি গ্রহণ করেছিলেন। শ্রী গৌড়ীয় মঠ কারো লক্ষ দু লক্ষ কোটি কোটি মুদ্রার ভিখারি মাত্র নন। সংকীর্তন সরস্বতী যার বদনে, সেই বামন বিষ্ণুর উপাসক শ্রী গৌড়ীয় মঠের ত্রিদণ্ডীগণ হরিগুরু বৈষ্ণব পাদপদ্ম সেবায় কায় মনোবাক্য দণ্ডিত করেছেন। তারা জীবের সর্বস্ব অর্থাৎ কায় মনোবাক্য ত্রিবিক্রমের সেবার জন্য দণ্ডিত করে থাকেন। তারা বামন বিষ্ণুর মতো ভূমিগ্রহণের ছলে বিশ্ব মানবের সর্বস্ব বিষ্ণুচরণে বলি দিবার জন্য না পাওয়া পর্যন্ত পরিতৃপ্ত হন না, কারণ সর্বস্ব না দিলে সর্বস্ব কৃষ্ণ পাদপদ্ম পাওয়া যায় না। আজ শ্রীল জীবগোস্বামী প্রভুর আবির্ভাব তিথি। এ তিথির সঙ্গেও শ্রী গৌড়ীয় মঠের ভিত্তি সংস্থাপনের বিশেষ সম্পর্ক আছে। শ্রী রূপানুগ শ্রীল জীব গোস্বামীপাদ অন্বয় ও ব্যতিরেকভাবে জগতে সুদর্শনে মহামন্দির ভিত্তি স্থাপন করেছেন। ব্যতিরেকভাবে তিনি অন্নাভিলাষ, কর্ম, জ্ঞান, যোগ, তপ অর্থাৎ অদৈব স্মার্তবাদ, নির্বিশেষবাদ, প্রাকৃত সহজিয়াবাদ প্রভৃতি অভক্তি ও ছলভক্তি মতবাদসমূহ নিরাশ করে আনুকূল্যে কৃষ্ণানুশীলন সর্ব উপাধি বিনির্মুক্ত তৎপর ও নির্মল হয়ে সর্বেন্দ্রিয় ঋষিকেশের সেবা প্রণালীরূপ শ্রীরূপ শিক্ষা প্রচার করেছেন। শ্রীল জীবপ্রভু চার্বাক, বৌদ্ধ, আরহত, নকুলিশ, পাশুপত, শৈব, প্রত্যভিজ্ঞ, রসেশ্বর, বৈশেষিক, ন্যায়, মীমাংসা, পাণিনি, সাংখ্য, পাতঞ্জল ও শাঙ্কর মতবাদরূপ শল্য উদ্ধার করে শুদ্ধ সত্য ভূমিকায় শুদ্ধাদ্বৈত, দ্বৈতাদ্বৈত, বিশিষ্টাদ্বৈত ও শুদ্ধদ্বৈত দর্শনরূপ মহাস্তম্ভ চতুষ্টয়ের উপর অকিঞ্চনা গুহ্যবিদ্যার মহামন্দির নির্মাণ করে মন্দিরের শীর্ষদেশে বিজয় বৈজয়ন্তী সহ অচিন্ত ভেদাভেদ সুদর্শন চক্র স্থাপন করেছেন।
শ্রী গৌর জন্মভূমি শ্রীধাম মায়াপুরস্থ শ্রী চৈতন্য মঠ শ্রীল জীবপাদের সেই মহামন্দির প্রতিষ্ঠানের বিজয় বৈজয়ন্তীর প্রতি বিশ্বমানবলোচনের দৃষ্টি আকর্ষণ করবার জন্যই বিশ্বমানব সম্মিলনী মহানগরী কলকাতায় সেই সুদর্শনের পীঠস্থান স্বরূপ শ্রী গৌড়ীয় মঠ স্থাপন করেছেন। তারই ভিত্তি শ্রীল জীবপ্রভুর আবির্ভাব বাসরে শ্রীল জীবপ্রভুর অভিন্ন বিগ্রহের দ্বারা সংস্থাপিত হল। সমগ্র জীবকুলের প্রভু শ্রীল জীবপ্রভু জীব জগতের কল্যাণের জন্য যে যে প্রচার প্রণালী গ্রহণ করেছিলেন, শ্রী গৌড়ীয় মঠের প্রচার প্রণালীও তাই, অর্থাৎ পাষণ্ড মত নিরসন ও শুদ্ধ ভক্তি সিদ্ধান্ত স্থাপন। এই মহাকীর্তন যজ্ঞের যজ্ঞপীঠের জন্য পরাবিদ্যা বা ভক্তির বিনোদ সাধনের জন্য মহাপ্রাণ শ্রীযুক্ত জগৎবন্ধু দাস অধিকারী মহাশয় যে সেবানুকূল্য প্রদান করেছিলেন বা করলেন, তা নিখিল বিশ্বের ধর্মজগতের ইতিহাসের পৃষ্ঠায় অক্ষরে অক্ষরে আঁকা থাকবে। তার মহাপ্রাণতা যেদিন বাংলার লোক ধর্মক্ষেত্রে বালকের লোক বিশ্বের লোক হৃদয়ঙ্গম করতে পারবেন, সেই দিন জগতের ভাগ্যাকাশ নির্মল হচ্ছে জানতে পারব। ওম বিষ্ণুপাদ শ্রী শ্রীল পরমহংস ঠাকুর কিছুক্ষণের জন্য একটি নাতিদীর্ঘ বক্তৃতা মুখে বললেন, আজকের কাজ সমাপ্ত হয়েছে। যাবার আগে আমাদের একটি কথা আলোচ্য বলে মনে হয়। আমরা এখানে কে এলাম, কেন এ কাজ করলাম, এটা সকলেরই জিজ্ঞাসা হতে পারে। সাধারণে দেখতে পাচ্ছেন গৌড়ীয় মঠ সংসারক্ত নিষ্কর্মবাদী সন্ন্যাসী প্রধান স্থান। ব্রহ্মচারী গৃহস্থ বানপ্রস্থগণ ও তক্তভোগ ও নৈষ্কর্মবাদী হয়ে এখানে অবস্থান করেন। নিষ্কর্মপন্থী হয়ে এরূপ কর্মাগ্রহ কেন? সন্ন্যাসীগণ কেন আবার কাজে প্রবৃত্ত হলেন? আমরা কি তাহলে বিপথে গমন করলাম? যে কাজে প্রবৃত্ত হচ্ছি সেই কাজটা কি? এই সমস্যার সমাধানের জন্যে, এর সার্থকতা উপলব্ধির জন্যে আজকের এই প্রতিষ্ঠান। চৈতন্যদেব বলেছেন, সমগ্র জগতের অভিনিবেশ পরিত্যাগ করে এমন একটা কাজে প্রবৃত্ত হও যাতে মঙ্গল হবে, তাতে জীবনব্যাপী যত্ন করো।
সেই সকল উদ্যম হতে প্রতিনিবৃত্ত হইও না। ইহা যস্য হরিদাস্যে কর্মণা মনসা গিরা নিখিলাস্যপ্যবস্থাসু জীবন মুক্তঃ স উচ্যতে। জগতের উদাম হতে নিবৃত ব্যক্তিগণের আবার উদ্যম কেন? এই প্রশ্নের উত্তর ভক্তিক রক্ষক শ্রীধর স্বামীপাদ ও ভাগবতের টীকায় বিষ্ণু স্বামীপাদের সর্বজ্ঞ সূক্তভাষ্যের বাক্যের উদ্ধার করে বলেছেন, মুক্তাওপি লীলয়া বিগ্রহং কৃত্বা ভগবন্ত্যং ভজন্তে। মুক্ত পুরুষগণও স্বেচ্ছায় অর্থাৎ কর্মজনিত নয়, নিত্য শরীর পরিগ্রহ করে ভগবানকে ভজনা করে থাকেন। শ্রীল রূপ গোস্বামী পাদ শ্রী নাম অষ্টককে বলেছেন, ওই মুক্ত কুলৈ রূপাস্যমানং পরিত্বত্বাং হরিনাম সংশয়ামি। হে হরিনাম, নিবৃত ত্রিঞ্চ মুক্ত কুল নিরন্তর তোমার উপাসনা করছেন, আমি তোমাকে সর্বতোভাবে আশ্রয় করছি। মুক্তপুরুষ সকল যারা জগতে অকিঞ্চনতা ধর্মের সর্বতোশ্রেষ্ঠ আদর্শ প্রদর্শন করেছেন, তাদের অন্য কোনো কাজ নেই, একমাত্র হরিকীর্তন ছাড়া। হরিকীর্তনই নিষ্কর্মের পরাকাষ্ঠা। সেই জন্য নৈষ্কর্মবাদী ত্রিদণ্ডী সম্প্রদায় ও তাদের অনুগত ব্রহ্মচারী গৃহস্থ ও বানপ্রস্থ সম্প্রদায়ের কীর্তনরূপ ভগবদ অনুশীলন চেষ্টা পরম মুক্তগণই এই কীর্তনের আশ্রয় গ্রহণ করেন। এই কাজের অন্যতম অনুষ্ঠান স্বরূপ আজকের প্রতিষ্ঠান। সংক্ষেপে আমার এই মাত্র বক্তব্য। ওং বিষ্ণুপাদ শ্রীল পরমহংস ঠাকুরের এই উপদেশের পর জয় জয় ধ্বনিতে চারিদিক মুখরিত হল। কীর্তন সেনাগণ আবার পতাকা হাতে মধুর সংকীর্তনের সঙ্গে উদ্দণ্ড নৃত্য করতে আরম্ভ করলেন এবং শ্রী গৌড়ীয় মঠের ভূমি পরিক্রমা করলেন। সঙ্গে সংকীর্তন কলরবে মহানগরী পূর্ণ করে শ্রীমঠে প্রত্যাবৃত হলেন। শুনলেন বাংলা তেরোশো পঁয়ত্রিশ বঙ্গাব্দের তেরোই আশ্বিন, ইংরাজির উনিশশো আঠাশ খ্রিস্টাব্দের উনত্রিশে সেপ্টেম্বর শনিবার গৌড়ীয় পত্রিকায় প্রকাশিত শ্রী গৌড়ীয় মঠের শ্রীমন্দির ভিত্তি সংস্থাপন নামে প্রবন্ধটির পরবর্তী অংশ তথা শেষ অংশ। পরবর্তী audio বুকগুলি শোনার জন্য অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন gaudiya mission চ্যানেলটি। ধন্যবাদ।